আসসালামু আলাইকুম, গড় মধুপুরে আপনাদেরকে স্বাগতম। বন্ধুগণ, স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি হলুদের বাগান। আমাদের টাঙ্গাইল জেলাধীন মধুপুর থানার অন্তর্গত, বিশেষ করে পূর্ব মধুপুর অঞ্চলে ঐতিহ্যবাহী ফসল এই হলুদ, আদা, কচু, আনারস এবং কলা। ধান খুব কম দেখা যায়, সরকারি বিআরটিসি ছাড়া আমাদের মধুপুর অঞ্চলে ধানের চাষ খুবই কম। তো বন্ধুগণ, হলুদ শুধু একটি ফসলই নয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভেষজ উপাদান এই হলুদ। অতি প্রাচীনকাল থেকে বিভিন্ন মশলা সহ রূপচর্চায় হলুদের ব্যবহার হয়ে আসতেছে। বন্ধুগণ, হলুদ বিশেষ করে চামড়ার জন্য অত্যন্ত কার্যকরী একটি প্রাকৃতিক ঔষধ। তো বন্ধুগণ, প্রাচীনকাল থেকে বিয়ের একটি অনুষ্ঠান এই গায়ে হলুদ। গায়ে হলুদ মূলত বরকনেকে যে হলুদ দিয়ে গোসল করানো, এটা শুধু প্রাচীন ঐতিহ্য বলেই নয়, এর একটি বিশেষ বৈজ্ঞানিক ব্যাখ্যা রয়েছে। আর তা হলো বরকনেকে হলুদ মেখে গোসল করানো। হলুদ মেখে গোসল করালে দেখা যায় বরকনের গায়ে যদি কোনো ধরনের চর্মরোগ থাকে, এটা যেন একজনের শরীর থেকে অন্যজনের শরীরে সংক্রমিত না হয়। তো বন্ধুগণ, হলুদ চর্মরোগের ক্ষেত্রে খুবই কার্যকরী ভূমিকা পালন করে। যারা নিয়মিত হলুদ, কাঁচা হলুদ চিবিয়ে খায়, তাদের দেখা যায় বয়স হলেও চামড়ার উজ্জ্বলতা নষ্ট হয় না, চামড়ার উজ্জ্বলতা দিন দিন বাড়তে থাকে। এছাড়াও জন্ডিসে কাঁচা হলুদের ব্যবহার রয়েছে। তো বন্ধুগণ, আমাদের মধুপুর অঞ্চলে হলুদ একটি ঐতিহ্যবাহী ফসল। দেখা যায় আনারসের সাথে সাথী ফসল হিসেবে এই হলুদ লাগানো হয় আনারস বাগানের মাঝখানে মাঝখানে। আবার কোনো কারণে যদি কোনো জমিতে আনারস বা কলা লাগানো না হয়, দেখা যায় সাময়িক সময়ের জন্য ওই জমিতে হলুদ লাগিয়ে রাখে। তো বন্ধুগণ, এছাড়াও যারা বাণিজ্যিকভাবে হলুদ নাও চাষ করে তারাও বাড়ির আশেপাশে অল্প একটু হলুদ লাগিয়ে রাখে, কারণ নিজে খাওয়ার জন্য প্লাস দূরের যারা আত্মীয় স্বজন আছে তাদের মাঝে বিতরণ করার জন্য। তো বন্ধুগণ, এই হলুদ প্রক্রিয়াজাত করতে হয়। কাঁচা হলুদ যারা বাণিজ্যিকভাবে চাষ করে কাঁচা হলুদ বিক্রি করে বিভিন্ন কোম্পানি এসে নিয়ে যায়, প্রসাধনী তৈরির যে কোম্পানিগুলি। এছাড়াও হলুদ প্রক্রিয়াজাত করতে এই হলুদকে সিদ্ধ করতে হয়। ডিসেম্বরের শেষ দিকে হলুদ গাছ যখন মরে যায় তখন হলুদ সংগ্রহ করা হয় কোদাল বা লাঙ্গল দিয়ে। এরপর এই হলুদ সিদ্ধ করা হয়, মাটি ছাড়িয়ে পরিষ্কার করে সিদ্ধ করে এই হলুদ রোদ্রে শুকিয়ে এরপর প্রস্তুত করা হয়, বাজারজাত করা হয়। তো বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। তো বন্ধুগণ, সেই পর্যন্ত ভালো থাকবেন। দেখা হবে আবার মধুপুরের ঐতিহ্যবাহী নতুন কোনো ফসল বা কোনো মধুপুরের ভেষজ নিয়ে।